This federation. আমি প্রথমেই প্রেসিডেন্টকে এবং পুরা বোর্ডকে ধন্যবাদ জানাই যে আমাদের Futsal নিয়ে এর আগে কখনো বাংলাদেশে পুরুষ দল নিয়ে কখনো কাজ করা হয়নি এবং এই স্টার্টটার জন্য আমি পুরা বোর্ডকে এবং স্পেশালি প্রেসিডেন্টকে সাধুবাদ জানাই। এবং আমরা যেহেতু এখন অ্যাকচুয়ালি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের খুব কাছাকাছি চলে এসেছি, সো তারপরে খুব শীঘ্রই যে কোচ এসে পড়লো, মানে আনা গেল বা এরকম একজন কোচ যার এক্সপিরিয়েন্স আছে অনেক ফুটসালে, সেটার জন্য আমি ধন্যবাদ জানাই এই বোর্ডকে। এবং এটা একটা বেবি স্টেপ এবং আমি আশা করব যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, এই দেশকে ফুটসালে যেন কিছু করতে পারে, সেইখানে আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব না। আমি সত্যিকারে মন থেকে চাই যে এটা একটা different sports, it's not football, futsal is completely different and it's a very entertaining sports. এবং সারা ওয়ার্ল্ডে এটা নিয়ে অনেক এক্সাইটমেন্ট থাকে, প্রচার আছে। সারা ওয়ার্ল্ডে hundred and thirty nine countries are ranked at this moment এবং আমি আশা করব যে বাংলাদেশের র্যাঙ্কিং খুব শীঘ্রই স্টার্ট হবে এবং আমরা স্বপ্ন দেখব একসাথে এবং আমরা একসাথে ইনশাল্লাহ কোথাও যাব যেখানে আমাদের দলকে নিয়ে আমরা গর্ব করতে পারি, আমাদের পতাকা নিয়ে আমরা গর্ব করতে পারি। ধন্যবাদ।